যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু তিন বেলা খাবারের তালিকায় ভাতটা রাখতে চান না, তাই তাদের জন্য আজকে আমি একটা হেলদি রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ওটসের খিচুড়ি। এই রেসিপিটা আপনারা ভাতের বিকল্প হিসেবে একবেলা বা দুই বেলা খেতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ওটসের খিচুড়ি বানানোর জন্য প্রথমেই লাগবে ওটস। যারা চিনেন তাদের জন্য বলছি না, যারা চিনেন না তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটাকে ওটস বলে। এই ওটস কিন্তু প্যাকেটজাত হিসাবে বিভিন্ন সুপার শপ অথবা বড় বড় মুদি দোকানে আপনারা পেয়ে যাবেন। এই ওটসটা আপনারা কিনে নেবেন। এটা আপনারা baby food হিসাবে বাচ্চাদেরও খাওয়াতে পারবেন, চাইলে বড়রা ডায়েট হিসাবেও খেতে পারবেন। আমি এখানে দুই কাপের মতো ওটস নিয়েছি। আর যেহেতু ওটস দিয়ে আমি খিচুড়ি রান্না করব, আমি সবজি খিচুড়ি করব, এখানে আমি কিছুটা বটবটি এরকমভাবে কেটে নিয়েছি, সাথে দুটার মতো গাজর এরকম একটু কিউব শেড করে কেটে নিয়েছি। আমার এই বটবটি আর গাজর দিয়েই এই ওটসের খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে, তাই এই দুটা সবজি আমি বেশি ব্যবহার করি। কিন্তু আপনারা যদি মনে করেন যে না বটবটি বা গাজর দেবো না, অন্য কোনো সবজি দিয়ে রান্না করব, সেম রেসিপিতে করে নিতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই। এখন কড়াইতে প্রথমে আমি দিয়ে দেবো সাদা তেল। আমি এখানে হাফ কাপের মতো সাদা তেল দিলাম, যেহেতু সবজি দিয়েছি সবজিটা একটু ভেজে নেব। প্রথমে তেলে আমি দিয়ে দেব প্রায় তিন চারটার মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথেই এখানে আমি দিয়ে দেব তিন চার কোয়ার মতোই রসুন কুচি। এই পেঁয়াজ আর রসুনটা দিয়ে যদি এই ওটসের খিচুড়িটা রান্না করা হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই জন্য আমি পেঁয়াজটাও দিই, সাথে রসুনটাও কিছুটা অ্যাড করি। আপনারা চাইলে শুধু পেঁয়াজ দিয়েও রান্নাটা করতে পারবেন বা রসুন দিয়েও করতে পারবেন, এটা আপনাদের একদমই নিজস্ব ইচ্ছা। এখন যে সবজিগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই সবজিগুলো এখানে আমি দিয়ে দিলাম। শীতের দিনে কিন্তু আপনারা চাইলে ফুলকপি অথবা ব্রোকলি বা সিম, বরবটি এগুলো দিয়েও আপনারা এই ওটসের খিচুড়িটা রান্না করতে পারবেন, ওটাও ভালো লাগে। দেখুন আমি কিন্তু এই পেঁয়াজ রসুনের সাথে এই সবজিগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ধরনের রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন এই সবজিতে আমি দিয়ে দেব স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি এই ভেজিটেবলসগুলোকে হালকা একটু ভেজে নেব, তাতে করে এই সবজির মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর খেতে ভালো লাগবে। তাই সবজিটা যখন ভাজবেন অবশ্যই সাথে সাথেই কিছুটা লবণ অ্যাড করে দেবেন।
আমি কিন্তু সবজিটাকে হালকা ভেজে নিয়ে তারপর রান্না করছি, কারণ যদি সবজিটা না ভেজে ওটসটা দিয়ে দেন তাহলে কিন্তু সবজির দিকে একটা কাঁচা স্মেল চলে আসবে। তাই সবজিগুলোকে হালকা একটু ভেজে নেবেন। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এখন এখানে ঝালের জন্য আমি সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো দিলাম, কারণ আমি কিন্তু কাঁচা মরিচটাও অ্যাড করব। কিন্তু আপনারা যদি মনে করেন ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে অবশ্যই শুকনো মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি ঝাল খুব একটা বেশি খেতে পারি না, সেজন্য ঝালটা আমি যখনই দিই একটু কম করেই দিই, যাতে করে বাচ্চারাও খেতে পারে, সেটা বুঝে আমি ঝালটা অ্যাড করি। এখন এই হলুদ মরিচ দিয়েও এই সবজিটাকে হালকা ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো প্রকারের জল অ্যাড করিনি। যদি দেখেন মশলাটা পুড়ে যাচ্ছে, সামান্য পরিমাণে একটু ঝোলও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এই ওটসের যে খিচুড়িটা, এটা কিন্তু আপনারা ডায়েট চার্ট হিসাবে খাবারের তালিকায় একটা সময় রাখতেই পারেন। হয়তো সকালে ব্রেকফাস্ট হিসেবে এটা খেতে পারেন, বা আপনারা এটাকে ডিনার হিসাবেও খেতে পারেন, সেটাও ভালো লাগে। তিনবেলা ভাত খাওয়ার চেয়ে এই ধরনের ওটস দিয়ে যদি বিভিন্ন আইটেম করা যায় তাহলে কিন্তু এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আর ওটস কিন্তু অনেক উপকারী। এখন ঝালের জন্য দুটা কাঁচামরিচ আমি একটু কুচি করে দিয়ে দিলাম, এটাতে একটা ঝালও বের হবে, প্লাস কাঁচামরিচের যে সুন্দর একটা ফ্লেভার আছে সেটাও অ্যাড করবে। দেখুন আমি কিন্তু সবজিগুলোকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। এভাবে সবজিটাকে ভেজে রান্না করলে পরে এই খিচুড়িটা খুবই ভালো লাগে। যদিও আজকে আমি আপনাদের জন্য ওটসের খিচুড়ি রান্না করে দেখাচ্ছি, ওটস দিয়ে কিন্তু বিভিন্ন আইটেম করা যায়। ওটসের স্মুদিও খুব ভালো লাগে। এছাড়া টক দই দিয়ে কিন্তু সকালবেলা আপনারা ওটসটা খেতে পারেন, সেটাও কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। সেই রেসিপিগুলো আমি স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে সবগুলো আপলোড করবো, আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। এখন এখানে আমি প্রায় দেড় কাপের মতো জল দিয়ে দিলাম, এতে করে সবজিটা একটু সিদ্ধ হবে। খুব বেশি একটা ঝোল দিতে যাবেন না, তাতে করে সবজির কালার নষ্ট হয়ে যাবে। আর এই সবজির কালার নষ্ট হয়ে গেলে কিন্তু ওটসটা রান্না করার পর দেখতে সুন্দর লাগবে না, সেটা বুঝে অবশ্যই ঝোলটা অ্যাড করবেন। আমি কিন্তু চুলা আঁচটাকে মাঝারিতে রেখে রান্নাটা করছি, তাতে করে কিন্তু আপনার সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর সবজির যে কালারটা আছে সেটা কিন্তু নষ্ট হবে না। আমি কিন্তু ঢেকে দিইনি, আপনারা ঢেকে রান্নাটা করবেন না। দেখুন ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, সবজির কালারটাও একদম সুন্দর আছে, একটুও কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়নি। এখন এই সময় আমি দিয়ে দেব ওটস। আমি এখানে দুই কাপের মতো ওটস নিয়েছি, সেই ওটসটা আমি দিয়ে দিলাম। ওটসটা দিয়েও কিন্তু সবজিটাকে হালকা ভেজে নেব, কারণ একটু ভেজে না নিলে কিন্তু ওটসের যে কাঁচা একটা স্মেল আছে সেটা কিন্তু চলে আসবে। তাই সবজি দিয়ে ওটসটাকে খুব ভালোভাবে ভেজে নেব।
এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে, আমি বাসায় প্রায়ই করি এবং আমার বাসায় সবাই খুব পছন্দ করে। যারা হেলথ কনসিয়াস আছেন বা খুব দ্রুত ওজন কমাতে চাচ্ছেন অথচ তিনবেলা ভাত খেতে চাচ্ছেন না, তাদের জন্য আমি আজকের এই রেসিপিটা নিয়ে আসছি। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি এখানে ঝোল দিয়ে দিলাম। আমার ওটসটা কিন্তু একটু সিদ্ধ হবে ভিউয়ার্স, এই জন্য আমি এখানে প্রায় একটু পর্যাপ্ত পরিমাণের ঝোলটাই দেব। ঝোলটা দিয়ে আমি ওটসটাকে খুব ভালো করে মিক্সড করে দেব। দেখুন আমি আমি এখানে প্রায় পাঁচ কাপের মতো ঝোলটা অ্যাড করে দিলাম, কারণ এই ঝোলটার কারণেই ওটসটা খুব ভালোভাবে সিদ্ধ হবে আর খেতে ভালো লাগবে। আপনারা বুঝে একটু ঝোলটা অ্যাড করবেন। এখন ঝোল দিয়ে আমি সবজির সাথে ওটসটাকে খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। এই ওটস কিন্তু অনেকটাই স্টিকি, অর্থাৎ এটা একটু একটা আঠালো, যখন হয়ে আসবে দেখবেন এটা অনেকটাই আঠালো হয়ে গেছে। তাই এই ওটসটাকে আপনারা মিডিয়াম হিটে রান্না করবেন, তাতে করে কিন্তু ওটসটা প্রপার ওয়েতে একদম সিদ্ধ হয়ে যাবে। আর যখন রান্নাটা করবেন নিচে ভালো করে একটু লেগে দেবেন যাতে নিচে পুড়ে না যায়, যেহেতু স্টিকি একটা রেসিপি, নিচে কিন্তু তলায় খুব সহজে এটা ধরে যায়, সেটা বুঝে আপনারা রান্নাটা করবেন। ইচ্ছা করলে কিন্তু এই অবস্থাতেও আপনারা নামিয়ে নিতে পারেন, অর্থাৎ একটু কিন্তু মাখা মাখা আছে, এটাও খেতে ভালো লাগে। তবে আমি আর একটু শুকাবো। দেখুন ইচ্ছে করলে আমরা যে ল্যাটকা খিচুড়িটা করি বা ঢিলা খিচুড়ি, ঠিক এরকম এইভাবেও খেতে ভালো লাগে, আমি এভাবেও করি, কিন্তু আজকে একটু শুকিয়ে নেব। বাচ্চাদের জন্য যখন করবেন তখন কিন্তু একটু লিকুইড ফরম্যাটে রাখবেন, তাহলে বাচ্চাদের খেতে ভালো লাগবে। এই অবস্থায় আপনারা নামিয়ে নিতে পারেন বাচ্চাদের জন্য। আর যদি বড়দের জন্য করতে চান তাহলে আরেকটু ড্রাই করে নিলেও কোনো সমস্যা নেই। আমি আরও পাঁচ মিনিটের মতো রান্নাটা করেছি। দেখুন ওটসটা কিন্তু একদমই আমার হয়ে এসছে। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে দেখতে কতটা সুন্দর হয়েছে এবং এটা কিন্তু খুবই টেস্টি একটা রেসিপি। বড়দের তো ভালো লাগবেই, আশা করি যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে তাদের যদি করে দেন তারাও খুব পছন্দ করবে। এমনকি বাচ্চাদের টিফিনও আপনারা এই রেসিপিটা দিতে পারেন, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। হয়ে গেল আমার সবজি দিয়ে ওটসের খিচুড়ি। আমি এর চেয়ে বেশি আর শুকাবো না, তাতে করে একদমই স্টিকি হয়ে যাবে। এখন আমি প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন যে রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং ট্রাস্ট মি ভিউয়ার্স, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আবার ফিরবো এক নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।